রিয়া, ওই রিয়া,
হ্যাঁ বল।
বলছি শোন না, একটা ড্রেস দেখছিলাম, তোর কি এখন কোনো জামা কাপড় নেওয়ার আছে? ওই
হ্যাঁ হ্যাঁ বল না, কি কি বলছিস বল।
কার সাথে চ্যাট করছিস? ও সুদীপদার সাথে, ওই জন্য এত ব্লাশ করছিস।
হ্যাঁ পছন্দ হচ্ছে কিনা? হ্যাঁ খুব সুন্দর, তোকে খুব ভালো লাগবে, নিয়ে নে।
ভাই দুজনের জন্য নেবো বলছি।
এই কাজল শোন না, তোকে একটা কথা বলি, শোন না।
হ্যাঁ বল,
বলছি তুই আমার একটা হেল্প করতে পারবি?
কি হেল্প?
আমি ভাবছিলাম ও আমাকেই ভালোবাসে কিনা, মানে ওর অন্য কোনো মেয়ের সাথে আরো কোনো সম্পর্ক আছে কিনা, বা শুধুমাত্র আমাকেই ভালোবাসে কিনা, ওটা টেস্ট করবো।
তুই তো ডাউট করছিস?
অ্যাকচুয়ালি ব্যাপারটা ডাউট না, আমি ওর একটা লয়্যালটি টেস্ট করতে চাই।
হুম, বুঝতে পেরেছি। তো কি করতে হবে আমাকে?
ইজি, আর আমার জন্য এটুকু কর।
ভাই আমি কোনোদিন এসব করিনি।
Nine eight.
Hello.
Hello,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আপনি কি সুদীপ বলছেন?
হ্যাঁ।
আচ্ছা বলছি, আমি আসলে একজনের কাছ থেকে আপনার ফোন নাম্বারটা পেলাম, আপনি কি ফ্রি আছেন? একটু কথা বলতে পারবেন আমার সাথে?
হ্যাঁ বলুন, কোন ব্যাপারে?
বলছি শোনেন না, আপনি আপনি কি মানে আমার সাথে একটু দেখা করতে পারবেন?
কি জন্য?
আসলে আমার আসলে আপনাকে খুব ভালো লাগে, তো আমি একজনের কাছ থেকে।
আমি কি আপনাকে চিনি?
না, আপনি আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনি আপনাকে একটা কোয়েশ্চেন করবো, আপনি কি single?
He tried it.
না।
মানে আপনার আপনি কি ম্যারিড না আপনার গার্লফ্রেন্ড আছে? আমার সাথেও যদি মানে দেখা করতে।
না, এটা আমার অসুবিধা আছে। সরি, আমি আপনার কোনো হেল্প করতে পারবো না, আমি একটু কাজে ব্যস্ত আছি।
বাবা, হলো তো তোর শান্তি।
Thank you so much.
ভাই
আর শোন না, পরে একটা টাইমে বলে দেবো যে আমি প্র্যাঙ্ক করেছিলাম।
তুই সত্যি খুব লাকি, ও কিন্তু খুব ভালো, মানে এখনকার দিনে এরকম কাউকে পাওয়া যায় না।
তোকে আমি বললাম না। Thank you রে, তুই আমার আজকে অনেক বড় হেল্প করলি।
চল এবার ডিনারটা করে আসি, চল।
চল।